আলহামদুলিল্লাহ আশা রাখছি আপনারা ভালো আছেন আল্লাহ রহমত আমাকে আপনারা যারাই আসছেন সকলকে আমার পাশাপাশি দাদা হুজুরের নামে যে হচ্ছে নিশ্চয়ই আপনারা সকলে জানেন আপনাদেরকে আমার প্রয়োজন তাই আমার প্রত্যেকটা ভালোবাসা মানুষের কাছে আমার আবেদন

এই ভাই বাবন আমার সাথে তাই প্রত্যেকে ভোটার কার্ড জেরক্স করবেন বা আধার কার্ডের জেরক্স করবেন তাতে ফোন নাম্বার লিখবেন এবং তাতে পাঁচশো টাকা করে দিয়ে কাটার দিয়ে আমার হাতে দেবেন পরবর্তী সময় ফ্রি টাইম হয়ে আমি ওই কার্ড কাটারটা খুলে ওই আধার কার্ড ভোটার কার্ড দেখে আপনার একটা বা নলেজ নলেশ্বরীর বই বানিয়ে দেবো পরবর্তীতে আপনাকে ফোন করে সেই বইটা আপনার কাছে পৌঁছানো হবে বা আপনাকে টাকা হবে আপনি আসবেন বইটি দেওয়া হবে মা বোনেরা আপনার আপনাদের আত্মীয় নিকটবর্তী আত্মীয় স্বামী সন্তান ভাই হাতে দেবেন তার হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ আশা রাখছি আমার ভালোবাসার মানুষ আমার পাশে ছিলেন আছেন আসুন আমরা নামে একটা গড়ে তুলি আর এবং এবছর পবিত্র রমজান মাস আগামী আরো দু বছর পাব পর তিন বছর পাবো এই একটা পবিত্র মাসে রহমতের মাসে আমরা দাদা খুজুরের নলে হবে এটা আশা রাখছি কোনো অন্য জায়গায় নাই নিজে হাতে করে আমি হাতে দেবেন আমি ময়দানে দুপুর দুটো থেকে নামাজ ঈশার নামী দরবার শরীফে আমি রাত্রির সেহেলি দেওয়ার ব্যবস্থা করছি ওখান থেকে আমি দরবার দেওয়া হবে সেখানেও থাকবো ইনশাল্লাহ আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষ আপনারা সকলে সাথ দেবেন আবার একবার বলছি ভোটার কার্ড আধার কার্ড জেরক্স করবে তাতে সব থেকে কম হচ্ছে পাঁচশো টাকা কেউ যদি পারেন হাজার টাকাও দিতে পারেন দশ হাজার অনেক সর্বোচ্চ আছে পাঁচ হাজার আছে কিন্তু আমি চাই কমসে কম আমার ভালোবাসার মানুষ লক্ষ লক্ষ মানুষ আমাকে ভালোবাসে মা থেকে শুরু করে বোন থেকে শুরু করে ভাই থেকে শুরু করে বাপ থেকে শুরু করে আসেন আমি একটা জিনিস তৈরি করতে চাই চা আমরা চাই দাদা হুজুরের নামে মানুষ সেটা করবো আমার ভালোবাসা মানুষের কাছে আমার আবেদন রইল সেটাকে গাডার দিয়ে আমার হাতে দেবে ইনশাল্লাহ আমি বই তৈরি করে ফেরির সময় আপনাকে ফোন করে ডেকে আপনার বইটা তুলে দেব দু হাজার পঁচিশ সালে আবার আবার ছাব্বিশ সালে বই নিয়ে আসবেন পাঁচশো টাকা দেবেন এইভাবে আপনি দশটা বছর যদি আমার সাপ দেন পাঁচশো কোটি টাকা তাহলে পাঁচ হাজার টাকা যাবে এক হাজার কোথায় যান দশ বছর দশ হাজার টাকা আপনার গায়ে লাগবে না কিন্তু একটা শহর তৈরি হবে যেখানে আমাদের বাচ্চারা পড়াশোনা করবে একটা দাদা শুধু আমার ছেলে রুহানি দোয়া পাবো আশা রাখছি আপনারা আমার পাশে সাথ দেবেন ঐতিহাসিক হিসাবে সবাবে যারাই আসবে সুস্থ হবে আসবে নিয়ম শৃঙ্খলা মান্যতা দেবেন ট্রাফিক রুলস কে মান্যতা দেবেন নিয়ম শৃঙ্খলা বজায় রেখে শান্তি বজায় রেখে সকলে আসবেন সুস্থ হবে আসবেন জামাত নামাজ পড়বেন জবানে দরুশির তসবি রাখবেন পবিত্র মাস রমজান মাসের বরকত আল্লাহ আমাদের সকলকে নসিব করেন আসসালামু আলাইকুম